আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো লাউ চাষের ফলন বাড়ানোর জন্য সহজ পদ্ধতিগুলো কি কি রয়েছে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। আপনারা যারা লাউ চাষ করে বেশি খুব লাভবান হতে চান বা ফলন বাড়াতে চান তাহলে আপনার সবসময় মনে রাখতে হবে লাউ শীতের শুরুতেই লাগাতে হবে এবং লাউ গাছ বা লাউয়ের জাতটা সবসময় আগাম জাত হতে হবে এবং হাইব্রিড জাত হতে হবে। তাহলে আপনার লাউ বেশি ধরবে বা খুব তাড়াতাড়ি সময় ধরবে। লাউ চারা রোপণের আগে সর্বপ্রথম আপনার লাউ গাছ যেখানে রোপণ করবেন সেখানে পচা গোবর বা দোআঁশ মাটি দিয়ে ভালোভাবে ঝুরঝুরে করতে হবে এবং সেখানে কোনো প্রকার ছত্রাকনাশক যাতে না থাকে সে বিষয়ে মাটির ছত্রাক দূর করতে হবে। তাহলে আপনার গাছের গোড়া পচা রোগ কমে যাবে এবং গাছ দ্রুত বেড়ে উঠবে। এবং আপনার নিয়মিত রাসায়নিক সার দিতে হবে, সাথে সাথে আপনার ভিটামিনও দিতে হবে, তাহলে আপনার গাছ দ্রুত বেড়ে উঠবে। এবং আপনার যে বিষয়ের দিক খেয়াল রাখতে হবে, আপনার লাউ গাছের যখনই ডগা 10 থেকে 15টি পাতা গজাবে তখনই আপনার শাক কাটে দিতে হবে, বা শাক কাটে যদি দিয়ে থাকেন বা শাক কেটে বিক্রি করে ফেলেন তাহলে আপনার গাছের জ্বর কমে যাবে এবং আরও দ্রুত ডগা বের হবে এবং প্রতিটা ডগায় লাউ বের হবে। এই সময় আপনার খেয়াল রাখতে হবে যে আপনার লাউ গাছের পোকা না ধরে বা লাউ পচা রোগটা শুরু না হয়। এজন্য আপনার নিয়মিত কীটনাশক দিতে হবে এবং আপনার ফরমেন টোপ ব্যবহার করতে হবে। ফল ছিদ্রকারী পোকায় যদি আপনার লাউ ছিদ্র করে ফেলে তখনই লাউর গুটিগুলো পচে যায় বা কচি লাউগুলো পচে যায়। তাই আপনার এভাবে যদি আপনি সার এবং কীটনাশক নিয়মিত দিয়ে থাকেন বালাইনাশক, তাহলে আপনার ফলন বেশি হবে, আপনি বেশি লাভবান হতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেবো।